তো hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সামনে কতদিন থেকে ভিডিও দিতে পারছি না, আমি একটু প্রবলেমে আছি আমি। ছেলের ওঠার খবর নেই, ওরা এখনও ঘুমাচ্ছে, ডাকছে উঠছেই না কিছুতেই। তো বাবাইকে তো ডাকতে ডাকতে উঠলো, কিন্তু আবার ঘুমাচ্ছে। ঘুমাবো, আমি রান্না করে গিয়ে।
তো তোমাদের দাদাভাই বলছিল স্যান্ডউইচ খাবে, তাই আমি হালকা করে স্যান্ডউইচগুলো বানাবো। তো যেহেতু কয়দিন আগে অপারেশন হয়েছে, বেশি কিছু খাওয়া যাবে না, মানে এর জন্য হালকা করে বানিয়ে দিব। যে বানানো হয়ে গেছে আমার। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের খাবারটা বাড়া হয়ে গেছে। এখানে আছে পাঁপড় ভাজি, ডিম অমলেট, পালং শাক ভাজি, তিতা করলা সিদ্ধ, আর এখানে আছে ডাল। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমরা ভাবছো একটু আগে বাড়িতে ছিল, এখন আবার কোথায় যাচ্ছে? যাচ্ছে হলো আমাদের বিডিও অফিস। ওখান থেকে কালকে রাতে ফোন করেছিল আমাকে, বলছে। তো আমি দুয়ারে সরকারের জমির পাট্টার জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা আনার জন্য যাচ্ছি। সেটা ফোন করে ডেকেছে, আজকে পাট্টা দিবে, তার জন্য যেতে বলেছে, তাই যাচ্ছি। তো এই জায়গাটা না খুব সুন্দর, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে যশোডাঙ্গা বিডিও অফিস। অফিসে ঢুকছি এখন। তো অফিসে ঢুকি, পরে দেখা হচ্ছে। তো এখানে এসে দেখি মিটিং হচ্ছে। তো আমি ভাবলাম আধার কার্ডটা দেখাবো আর জমির পাট্টাটা নিয়ে চলে যাব, বাট আমি জানি না এখানে মিটিং হবে, তারপর পাট্টা দেওয়া হবে। তো আমি এখানে মিটিংয়ে আছি এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমাদেরকে এখন চা দিল, চা খাচ্ছি। তো যে এখানে দেখতে পাচ্ছ, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে এসছে, এখানে কিছু কথা বলবে, তারপরে পাট্টা দেওয়া শুরু হবে। তো আমরা এখানে বসে।
বানাতে পারিনি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে।